নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে কিন্তু শুক্রবার, বাইরে কিন্তু বেশ মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ্দুর ওঠেনি আজকে। তো এখন কিন্তু বাজে প্রায় সকাল 8টা মতো। আজকে যেহেতু আমার বাবু দেরি করে বেরোবে, তার জন্য ঘুম থেকে কিন্তু আমি একটু দেরি করেই উঠেছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, পাপার জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। বাট পাপা কিন্তু এখনও অবধি ঘুম থেকে ওঠেনি। দেখো বাইরেটা খুব একটা কিন্তু রোদ্দুর নেই, হালকা হালকা রোদ আর হালকা হালকা মেঘ। তো যাই হোক, এবার আমি কি করলাম, চা খেয়ে নিয়ে একটু তরকারি বসিয়ে নিলাম। অনেকগুলো সবজি ছিল, তো ভাবলাম যে এই সবজিগুলো দিয়ে একটু সয়াবিন দিয়ে একটা তরকারি করে ফেলি, সকালের টিফিনে কিন্তু ভালোই লাগে। চলে এলাম ঘরে। এই যে পাপা উঠেও গেছে, উঠে গিয়ে আবার কী করছে বলতো, টিভি দেখছে। আর বাবুও উঠে গেছে, বাবু এবার স্নানে যাবে। আর পাপা তো ঘুম থেকে উঠেই এখন টিভি দেখতে লাগে, যেহেতু পড়াশুনো এখনও চালু হয়নি সেহেতু একটু আরাম করে নিক। আর আমি আবার এদিকে একটু চাদর গায়ে দিয়ে যাচ্ছি দোকানে। ডিমটা শেষ হয়ে গেছে, কর্তামশাইও বেরিয়ে গেছে, তো ভাবলাম একটু নিচেই দোকান আমাদের ফ্ল্যাটের, তো যাচ্ছি একটু ডিম আনতে। আর বাবু আজকে বললো যে একটু সকালে ডিম খেয়ে যাবে, তো আর দেরি না করে চলে গেলাম নিচে। আর জানো তো সকালটা কত তাড়া থাকে। এই যে বাবুর জন্য একটু বেগুন ভাজা করলাম, ডিম ভাজা করলাম, আর সবজি তো একটা হয়েই গেছে। আর পাপার জন্য কিন্তু এদিকে ডিম সেদ্ধ। তো তার রিয়াকশানটা শুধু দেখবে, ডিম একদমই খেতে চায় না। একটা রুটি, একটু সবজি আর একটা ডিম সেদ্ধ করে নিয়ে গেছি। দেখো খাবার নিয়ে যাচ্ছি বলে ও কম্বল চাপা দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। কীরকম দুষ্টুমি করে দেখো। এদিকে কিন্তু বাবু খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে অফিসে। আর এই যে দেখো বলবে আমাকে ডিমটা সরিয়ে নাও, ভীষণ রাগ করছে, ডিম কেন দিয়েছো আমাকে। তোমরাই বলো তো একটু ডিম না খেলে হয় বলো? যেহেতু ও মাছ খায় না, তো একটু ডিমটাও তো খাওয়া উচিত। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু ডিম ভালোবাসে, বাট আমার পাপা একদমই উল্টো। তো যাই হোক, কোনো রকমে খাওয়াটা হলো, আমারও টিফিন খাওয়া হয়ে গেছে, চলে এলাম ঘরে। অনেক দিন ধরে না আলমারিটা ভীষণ অগোছালো হয়েছিল, এদিক ওদিক ঘুরতে বেরোলে হয় আর কি যেটা, তো তার জন্য একটু গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম। এই কলাটা তোমরা জানো, এই কলাটাকে কিন্তু দানা থাকে এই কলাটাতে, জানি না তোমরা কি কলা বলো, আমরা কিন্তু এটাকে ডয়রা কলা বলি। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ লাগে। অনেকে কিন্তু এটা পাকা খায়। আর কলাটাকে কিন্তু কেটে যদিও একটু হলুদ জলে চুবিয়ে রাখা হয়, তারপরে হালকা করে না ভাপিয়ে নিতে হয়, আর এরকম করে রান্না করতে হয়। বেশি কিছু লাগে না, একটু জিরে আদা বাটা দিলেই কিন্তু হয়ে যায়। আর এই কলার ঝোলটা কিন্তু চিংড়ি মাছ বলো, এমনি যে কোনো মাছ বলো, দিয়ে খেতে খুব ভালো লাগে। আমরা তো ভীষণ ভালোবাসি।
আবার এদিকে দেখো চিংড়ি মাছটা যেহেতু একটু বেশি ছিল, একটু মানকচু ছিল, তো ভাবলাম সেটা দিয়ে আর একটা পদ করে ফেলি। দুটো পদ না হলে কি আর খাওয়া হয় বলো? পাপা তো জানোই খাওয়ার সময় একটু ঝামেলা করবে, এগুলোও খায় না। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, আর এই যে ওদের জন্য তো আমি ভাত দিই এখানে। আর আমার চিঙ্কু তো বললামই এখন খুব কম আসছে, ও অল্প একটু খেয়ে চলে গেছে, কিন্তু চিংড়ি মাছ ভাত খায়নি। আর এরা এই যে ভাত খাচ্ছে বসছে এগুলোই করছে। আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পাপার যেহেতু খেলা আছে, তো পাপাকে নিয়ে আজকে আমিই বেরোলাম। ওর বাবাইয়ের সময় নেই, তো তার জন্য আমি বেরোলাম। আর এখান থেকে কিন্তু রিক্সা করে যাব। তো এই যে রিক্সাতে উঠে পড়েছি মা ছেলেতে। আর মানে কি বলবো, খেলাটা ওর প্রায় 3:30 3:45-এর মধ্যে ঢুকতে হয় খেলার মাঠে। তো তার জন্যে খাওয়া দাওয়া করে সেভাবে রেস্ট হয়নি, তো তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছি। ওকে যদিও একটু আগেই খাইয়ে দিই, কেননা খেলা থাকে তো খেয়ে উঠেই যেতে পারে না, তো তার জন্য ওকে আরেকটু আগেই খাইয়ে দিই। তাই দেখো দেরি হয়ে গেছে, ওই যে ছুটছে। আর তোমাদেরকে তো বলেছি ছেলেটা আমার একদম খেলা পাগল। যাই হোক, যেটাই করুক না কেন সেটাকে ভালোবেসে করা উচিত। আর ও কিন্তু এই খেলাটাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তোমাদেরকে তো সবসময় বলেছি, ও এত ভালোবাসে মানে ধারণার বিষয়। এখানে ওর একটু মানে সময় আর কি যদি লেট হয় না, ও ভীষণ রেগে যায়। তারপরে এই যে পাপাকে নিয়েই একবারে বাড়ি ফিরেছি। আর আসার সময় একটু পাও ভাজি নিয়ে এসেছিলাম, তো মা ছেলেতে দুজনে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এবার এই যে পাপা একটু শুয়ে ফোন দেখছে। পাপা বললো রাতে আমি আর কিছু খাবো না, তো আমি ভাবলাম যাক গিয়ে আমরাই খালি খাবো, আর বাবু এখনও আসেনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।